আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আইফিক্স ফাস্টের দুইশো আশি নাম্বার শপে।
এত হয় না।
হঠাৎ করেই কিন্তু হচ্ছে ফোনের ব্যাকপার্ট ভেঙে গেছে, তো ব্যাকপার্ট আরেক দোকানে খুলে আমার হচ্ছে ব্যাকপার্ট আর লাগাতে পারেনি। তো তারা বললো যে আইফিক্স ফাস্টে নাকি সব ধরনের ফোনের ব্যাকপার্ট লাগানো যায়। তো আমার এটা হচ্ছে একটা কম দামি শাওমি ফোন, এর জন্য কোথাও পাচ্ছিলাম না। তো এখানে আই ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আইফিক্স ফাস্টে নাকি সব ধরনের ফোনের ব্যাকসেল চেঞ্জ করা যায় ভাই?
হ্যাঁ অবশ্যই সব ধরনের মোবাইলের ব্যাকসেল করা যায়
ভাই আমার অনেক তাড়াহুড়ো আছে ভাই, কতক্ষণের মধ্যে করে দিতে পারবেন বলেন?
ভাই, দশ মিনিটের মধ্যে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
মাত্র দশ মিনিটে ভাই যে কোনো ফোনের ব্যাকসেল চেঞ্জ করে দিতে পারবেন?
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া।
আচ্ছা,
অনেকেই হচ্ছে মোবাইলের বিভিন্ন সমস্যায় ভোগেন, এখন তো মোবাইল সবাই ইউজ করে। তো আইফিক্স ফাস্ট তো অনেকদিন ধরে মোবাইল সার্ভিসিং করে আসছে ভাইয়া।
হ্যাঁ
তো আপনারা আসলে ট্রাস্টের সাথে তো কাজ করেন ভাই ইনশাল্লাহ।
অবশ্যই, আমাদের মূল ই হচ্ছে ট্রাস্ট, মানুষের বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
জি, কি কি কাজ করে থাকেন আপনারা?
আমরা স্মার্টফোনের সকল সমস্যার সমাধানই করে থাকি। আপনার অ্যাপ, বিশেষ করে যে ব্র্যান্ডের মোবাইলগুলো, অ্যাপেল, স্যামসাং, এই মোবাইলগুলি আমাদের বেশি কাজ হয়। এছাড়াও বাকি যে মোবাইলগুলো আছে সেগুলোরও কাজ আমরা করি। এই আর কি।
আপনার হাতে যে ফোনটা, এটা আসলে কি ফোন, কি কাজ করতেছেন?
আহ, এটা ছিল একটা রেডমি মোবাইল, এটা অটো রিস্টার্ট নিত, তো কাজ করেছি, এই যে এখন কাজ করা অবস্থায় আছে, শেষ পর্যায়ে আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, একে দাঁড়িয়ে থেকে কাজ করা যায় বা কাজ করে নেওয়া যায় আপনাদের থেকে?
হ্যাঁ অবশ্যই, আমরা ইনস্ট্যান্ট কাজ করে দিই। আমরা সাধারণত মোবাইল রাখি না, কাস্টমার সময় করে নিয়ে আসলে আমরা সাথে সাথে কাজ করে দিই।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে, ঢাকার বাইরে থেকে কি কুরিয়ারে কাজ করা সম্ভব?
হ্যাঁ, আমাদের আহ, চাইলেই কাস্টমার যদি না আসতে পারে তাহলে উনি কুরিয়ার করে দিতে পারে। আমাদের অনেক কাস্টমারই যে আমরা কাস্টমার চেহারাও দেখি না, কিন্তু কাস্টমার মোবাইল পাঠিয়ে দেয়, মোবাইলে কথা বলি, আবার ওইভাবে কাজ করে আবার পাঠিয়ে দিই।
জি, আচ্ছা, আপনাকে ফোন দিয়ে দিল, আপনি সেই ফোন বিক্রি করে ফেললেন, তখন কি হইব?
হ্যাঁ না না, সেটা তো কখনোই হবে না, এটা অকল্পনীয় জিনিস।
জি জি জি।
কারণ আমাদের, আমরা মানুষের বিশ্বাস করেই পাঠাই, তো এখানে কোনো প্রশ্নই ওঠে না আমাদের এমন হবে।
আর আইফিক্স ফাস্ট আমরা জানি একেবারে মানে অনেক বছর ধরে আপনাদের পথ চলা যেটাকে বলে আর কি, আপনাদের কত অনেকগুলি শোরুম তো এখানে আছে, তাই না?
জি জি জি, মোতালেব প্লাজায় আমাদের আট দশটা শোরুম আছে, তারপর বাইরেও আছে, উত্তরায় আছে, ইস্টার্ন প্লাজায় আছে।
জি, তার মানে চোখ বন্ধ করে কাজ করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বিশ্বাসের জায়গাটা আমরা ঠিক রাখার চেষ্টা করি।
আচ্ছা, কিভাবে আসতে হয় আপনার এই শোরুমে যদি একটু বলতেন?
আমাদের মোতালেব প্লাজা, আমাদের দোকান নম্বর হচ্ছে দুইশো আশি, দোতলায় দুইশো আশি নাম্বার শপ।
জি জি, আচ্ছা, এখন যেটা ফোন ঠিক করতেছেন এটা কি অবস্থায় আছে এখন?
এই যে এখন অন হচ্ছে, যে অন অবস্থায় আছে।
জি, আচ্ছা, এমনিতে iPhone, Samsung S twenty ultra বা আলট্রা সিরিজ গুলা কাজ করে থাকেন এগুলা, সিক্সটিন প্রো ম্যাক্স?
জি হ্যাঁ অবশ্যই, এই যে স্যামসাং এর এস সিরিজের যেই প্রবলেমটা দেখা যাচ্ছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা তো গ্রিন হয়ে যায়, এমন সমস্যা আমরা পেয়েছি রিসেন্টলি।
হ্যাঁ জি,
তো ওইসবে white display, green display, Samsung হোক আর আইফোন হোক, আমরা এগুলো সমাধান করে থাকি খুব সহজেই আর খুব দ্রুত।
আপডেট ফোনগুলাও করে থাকেন ইনশাল্লাহ, না?
জি হ্যাঁ,
আচ্ছা, তো আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য ভাইয়া অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাই। এখন তো সবাই ফোন ইউজ করে, সবাই কেউ না কেউ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, তো আপনারা কি কি ফোনের কাজ করে থাকেন ভাইয়া?
আমরা হচ্ছে সব ফোনের কাজই করি। সব ফোন বলতে হচ্ছে আপনার android এর মধ্যে মোটামুটি যেগুলো প্রচলিত এখন, যেগুলো চলে, সেগুলো হচ্ছে সবগুলোই আমরা কাজ করি।
জি
যেমন হচ্ছে আপনার স্যামসাংয়ের যে লো ফোনগুলো আছে, লো বলতে যা স্যামসাং জে ফাইভ থেকে শুরু করে একদম লেটেস্ট যে ফোন আছে, যেমন হচ্ছে এটা ফোল্ড থ্রি, এটাতে হচ্ছে আপনার display ইস্যু, যে এটা ভেঙে গেছে, একদম টোটালি ব্রোকেন হয়ে গেছে। আর হচ্ছে ভিতরেও আপনার প্রবলেম হয়েছে, হ্যান্ড অফ হওয়ার কারণে এই ফোনটাতে প্রবলেম হয়েছে।
জি
তো এটা তো প্রায় দুই লাখ টাকার একটা ফোন।
জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে এই ফোনগুলোর কাজও আমরা করি, একদম ট্রাস্টের সাথে কাজ করে থাকি। এবং কি আমাদের যে পার্টসগুলো থাকে প্রত্যেকটা পার্টসই হচ্ছে আমরা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী অথেন্টিক যদি চায় অথেন্টিক দিয়ে আমরা কাজ করে দিই। আর আমাদের এই কাজগুলো করার জন্য প্রত্যেকটা কাজের জন্য হচ্ছে আমাদের আলাদা আলাদা ডিভাইস আছে, আলাদা ডায়াগনোসিস করার জন্য হচ্ছে আলাদা মেশিন আছে, তারপরে হচ্ছে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা মেশিন আছে, যেগুলো দিয়ে হচ্ছে আমরা আধুনিক প্রযুক্তিতে আধুনিক ওয়েতে আমরা কাজ করে থাকি। যার কারণে হচ্ছে ফোনের যেই আপনার প্রবলেম থাকে ওই প্রবলেমগুলো হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্টই একদম ফিক্স হয়। এবং কি ফোনটা আগে যেমন ছিল, যেমন এই ভাঙা ফোনটা এখন যেমন আছে, ঠিক করার পর একদম নতুন একটা ফোন যেমন থাকার কথা একদম সেম টু সেম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
একদম মানে হচ্ছে কাস্টমার একদম একটা নতুন ফোন কিনলে যেমন সার্ভিস পাওয়ার কথা ওরকম সার্ভিসই পাবে। আর যেসব ফোনগুলা আমরা হচ্ছে আগে চেক করে দেখি যে ফোনটা চলার মতো না, বা হচ্ছে ইউজ ঠিক করলে আগের মতো চলবে না, বা হচ্ছে সার্ভিস দিবে না, সেক্ষেত্রে হচ্ছে আমরা কাস্টমারকে বলি, আমাদের ক্লায়েন্টকে বলি যে হচ্ছে এটা আপনি ঠিক করলে আগের মতো সার্ভিস পাবেন না, আপনি চাইলে একটা নতুন ফোন নিয়ে নিতে পারেন।
জি।
তখন হচ্ছে তাদের ডিসিশন অনুযায়ী হচ্ছে আমরা তাদেরকে নতুন ফোন চাইলে আমরা নতুন ফোনের জন্য ইয়ে করি, আর যদি ওটা ঠিক করতে চায় ডকুমেন্টসের জন্য সেক্ষেত্রে হচ্ছে আমরা ওভাবে সার্ভিস প্রোভাইড করে থাকি। এই
ঢাকার বাইরে যারা থাকে তারা কিভাবে সার্ভিস করাতে পারবে? যারা আসতে না পারবে, অনেক আপুরা আছে, অনেক ভাইয়েরা আছে, আসতে পারে না।
হ্যাঁ, ঢাকা আমরা তো আমাদের এটা আপনি হয়তোবা জানেন, আপনারা জানেন, বাংলাদেশের সবাই মোটামুটি জানে, আইফিক্স ফাস্ট হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান বা বলা যায়, বা হচ্ছে পপুলার সার্ভিস সেন্টার, যেটা হচ্ছে বাংলাদেশে একদম শুরু থেকেই আধুনিক প্রযুক্তি দিয়ে মানুষকে বা কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে আসছে, বাংলাদেশের মানুষকে সার্ভিস দিয়ে আসছে।
হ্যাঁ
তো আইফিক্স ফাস্টে লোকেশন সবাই মোটামুটি জানে, তারপরে বলে দেই, আইফিক্স ফাস্টের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, তিনতলা, তিনশো বাইশ নাম্বার শপ। এখানে আসলে আমাকে পাবেন। আর হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে সার্ভিস নিতে চায়, যারা দূর দূরান্ত থেকে আসে বা আসতে আসতে পারে না, অফিসিয়াল কাজ থাকে বা হচ্ছে বাসায় কাজ থাকে, তাদের জন্য আমাদের আরও ওয়ে আছে। সেটা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ফেসবুক পেজ আছে, পেজের মধ্যে নক করলেই আমাদের প্রতিনিধিরা তাদের সাথে যোগাযোগ করবে কিভাবে কি করতে পারে। আমাদের সুন্দরবন আছে, সুন্দরবনের মধ্যে মাধ্যমে হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিস নিতে পারে, বা হচ্ছে এসএ পরিবহন আছে। মানে কুরিয়ার সার্ভিস নেওয়ার জন্য যতগুলো পরিবহন দরকার বা হচ্ছে যেভাবে যে যতগুলো ওয়ে আছে প্রত্যেকটা ওয়েতেই হচ্ছে আমাদের কাছে ফোন পাঠিয়ে দিলে আমরা হচ্ছে সাথে সাথে ফোনটা দেখে প্রবলেম ফাইন্ড আউট করে ক্লায়েন্টের সাথে কথা বলে দেন হচ্ছে তাদের সাথে কমিউনিকেশন করে কাজ করে থাকি।